আল্লাহ তাআলা সূরা বাকারার 254 নং আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, মিম্মা রাযাকনাকুম, ওই আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা ব্যয় করো। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ, মিন ক্বাবলি পূর্বে, আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ, ওই দিন আসার পূর্বে, ওই দিন, ওই ভয়ঙ্কর দিন আসার পূর্বে, মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ বাইউন ফীহি, বাইউন ফীহি, যেই দিন কোনো প্রতিদান থাকবে না, কোনো বেচা কিনা থাকবে না, কোনো বিনিময় থাকবে না, সিরেফ আল্লাহর ক্ষমতা থাকবে। বাইউন ফীহি, ওই দিন তুমি কোনো বেচা কিনা করতে পারবে না, কাউকে দিয়ে কোনো প্রতিদান নিতে পারবে না। বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ, আর তুমি দুনিয়াতে যেন এত বন্ধু দেখো, ওয়ালা খুল্লাতু, এত সাথী দেখো, এত তোমার আহকাম দেখো, খলিল মানে বন্ধু, এখানে আল্লাহ তাআলা ওয়ালা খুল্লাতু, এই সমস্ত খলিল বন্ধুরা ওই দিন কোনো কাজে আসবে না, ওই দিন কোনো কাজ করতে পারবে না, তোমাকে কোনো সাহায্য করতে পারবে না। আজকে বন্ধুর জন্য বন্ধু জীবন, বন্ধুর জন্য নামাজ বাদ দেয়, বন্ধুর জন্য নামাজের সময় আড্ডায় মধ্যে বসে যায়, আর এই বন্ধু থাকবে না, এই আড্ডা থাকবে না, চার দোকান থাকবে না, থাকবে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার গজব থাকবে। সেই কিয়ামতের ময়দানে সূর্য, এক পাশে জান্নাত, এক পাশে জাহান্নাম, থাকবে পুলসিরাত, এগুলো কিছুই থাকবে না। এই মনোরঞ্জন বাতাস, এই দুনিয়াতে বাতাস থাকবে না, থাকবে তামার মতো একটা জমিন থাকবে, আঁকা মাথার অল্প একটু উপরে সূর্য। আল্লাহ তাআলা বলতেছে ওই দিন কোনো কাজে আসবে না, ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ, আর কোনো শাফাতকারী থাকবে না। ওই দিন আসার পূর্বে দান করো, কিয়ামত হওয়ার পূর্বে দান করো, কিয়ামতের পর দান করতে পারবে না, ওই দান কোনো আর কাজে আসবে না। তা আমরা সতর্ক হয়ে যাই, কিয়ামতকে বিশ্বাস করি, এটা ইমানের একটি বড় বিষয়। আল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর যে জিন্দিগি হবে, জিন্দিগিতে বিশ্বাস করা, এটাই ইমান। তা আমরা সাবধান হয়ে যাই, কিয়ামতকে বিশ্বাস করি, বিশ্বাস করে আমাদের প্রত্যেকটি কর্ম সম্পাদন করার চেষ্টা করি। ওই মিন ক্বাবলি, ওই দিন আসার পূর্বেই আমরা আমাদের সম্পাদন করি। মিন ক্বাবলি, ওই দিন আসার পূর্বে আমরা আমাদের জীবনের কাজগুলি সমাপ্ত করি। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ, ওই দিন আসার পূর্বেই আমরা আমাদের হক আদায় করি। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ, ওই দিন আসার পূর্বেই আমরা আমাদের ঋণকে শোধাই। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল্লাহ, ওই দিন আসার পূর্বেই দুনিয়ার ধান্দাগুলো আমরা বন্ধ করে দিই। আমরা ভয় পাই, আমরা আল্লাহকে ভয় পাই। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। আমরা আল্লাহকে ভয় পাই, ওই দিনকে ভয় পাই, আল্লাহ যেদিন ইয়াউমুলিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ইয়াউমালিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যেদিন আল্লাহ কহার নাম ধারণ করবে। তা আমরা সাবধান হয়ে যাই, বিশ্বাস করি আখিরাতকে, ইমানকে মজবুত করি। আল্লাহ তাআলা আমাকেও সবাইকে এই ইমানের উপরে চলার তৌফিক দান করুন।